আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে দারুণ আরেকটি এআই টুলসের ব্যবহার আমরা দেখব, যে বিশেষ করে আজকের ভিডিওটি তাদের জন্য যারা আমরা স্টুডেন্ট রয়েছি, যারা আমাদের যাদের আমাদের অ্যাসাইনমেন্ট করতে হয় তাদের জন্য। তো আজকে আমরা দেখব যে কিভাবে খুব সহজেই এআই ব্যবহার করে আমরা একটি অ্যাসাইনমেন্ট করতে পারি। তো আমাদের অ্যাসাইনমেন্টটা আমরা অনেক সময় দেখি যে আমরা ইউটিউব অথবা গুগলে আমাদের সার্চ করে অ্যাসাইনমেন্টগুলো বের করে করতে হয়। তো আজকে আমরা ওরকম কিছু করবো না, জাস্ট আমাদের টপিক লিখে দিব এবং আমাদের অ্যাসাইনমেন্টগুলো হয়ে যাবে। তো এরকম আজকে আমরা দেখাবো যে আমরা কিভাবে খুব সহজে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমাদের এই অ্যাসাইনমেন্টগুলো করে নিতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই। প্রথমে আমাদের একটি ব্রাউজার যেতে হবে। আমি এখান থেকে একটি ব্রাউজার যাব, যাওয়ার পর এইখানে আমরা সার্চ করব chat G P T, C H A T G P T. তো চ্যাট জিপিটি লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটগুলো আসবে chat G P T dot sorry open A I dot com এই ওয়েবসাইট। তো ওপেন এআই হলো চ্যাট জিপিটির, মানে ওপেন এর প্রোডাক্ট হলো চ্যাট জিপিটি। তো তাদের এই জন্য তাদের নাম আর কি ওপেন এআই ডট কম। তো ওপেন এআই আসার পর যে চ্যাট জিপিটি লেখাটা আছে আমরা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পর স্টার্ট now, আমরা একটু রিলোড হওয়ার পর এটাতে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে এখানে আমাদের ডিরেকশনটা দিয়ে দিতে হবে, অর্থাৎ আমাদের লিখে দিতে হবে আমরা কি চাচ্ছি এখানে। তো আমরা আমার এখানে বিজয় বায়ান্ন অথবা বাংলা ফন্ট না থাকার কারণে আমি একটু লিখে নিব, আমাকে ক্লাস সিক্সের বিজ্ঞান বইয়ের একটি অ্যাসাইনমেন্ট করে দাও। জাস্ট এটা লেখার পর আমি যদি এখন এখানে পেস্ট করে দেই, দেখেন আমাকে কিন্তু অ্যাসাইনমেন্টটা করে দিচ্ছে। বিজ্ঞান বিজ্ঞান অ্যাসাইনমেন্ট, বাতাস ও তার গুণাগুণ, এইখানে যে কিভাবে কি সাজাতে হবে সবগুলো কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। তো দেখেন কত সুন্দর করে অ্যাসাইনমেন্টগুলো কিন্তু করে দিচ্ছে। আমরা কিন্তু ইউটিউব, ফেসবুক অথবা গুগলে আমরা এইভাবে পাবো না, আমাদের অনেক খুঁজতে হবে, অথবা আমাদের কি হবে, আমরা একজনে এটা মানে একজনে দিয়েছে ওটা অনেকেই একই ধরনের অ্যাসাইনমেন্টগুলো আমরা লিখে জমা দিচ্ছি। তো আসলে এগুলো ঠিক না, আমাদের বই থেকে পড়া পড়ালেখা শেষ পড়ার পর কিন্তু অ্যাসাইনমেন্টগুলো করা উচিত এবং আমরা চ্যাট জিপিটির সাহায্য নিতে পারি। তো দেখেন এখানে দিয়ে দিচ্ছে। এখন যদি আমি মোর দেই, M O R E more, sorry, তো এখন যদি আমি এখানে মোর দেই, M O R E more দেওয়ার পর দেখেন আমাকে আরও অ্যাসাইনমেন্ট করে দিচ্ছে। তো এইভাবে আমরা খুব সহজে কিন্তু চ্যাট জিপিটি দিয়ে আমাদের অ্যাসাইনমেন্ট করেগুলো করে নিতে পারি। আমরা মোর মানে অনেকগুলো বারবার লিখে আমরা বারবার টপিকের উপর অনেক ভিন্ন ভিন্ন টপিকের উপর কিন্তু এই অ্যাসাইনমেন্টগুলো পেতে পারি। তো বিশেষ করে ইংলিশ অ্যাসাইনমেন্টগুলো আমরা অধ্যায়ভিত্তিক টপিক যদি আমরা লিখে দিই ওটা আমাদের আরও সুন্দর করে দিবে। তো আমি এখন যদি দেখি যে সামাজিক বিজ্ঞান বইয়ের জন্য একটা অ্যাসাইনমেন্ট লিখি, আমাকে ক্লাস সিক্সের সামাজিক বিজ্ঞান বইয়ের একটি অ্যাসাইনমেন্ট লিখে দাও।
জাস্ট কপি করব, এটা কেটে দিব। দেওয়ার পর আমি যদি এখন এইখানে আবার দিয়ে দিই, তো ওটা শেষ। দেখেন কি পরিমাণ অ্যাসাইনমেন্ট আমাকে করে দিচ্ছে। তো এইখানে আমি যদি এখন দিই, যেটা লিখলাম যে সামাজিক বিজ্ঞান বইয়ের একটি অ্যাসাইনমেন্ট আমাকে করে দাও, তো দেখেন এইখানে আমাকে আরেকটি অ্যাসাইনমেন্ট করে দিচ্ছে, আমাদের গ্রাম এবং শহর। তো এইভাবে আমরা খুব সহজেই আমাদের যে অ্যাসাইনমেন্টগুলো আছে আমরা কিন্তু করে নিতে পারি। তো দেখেন জাস্ট এত সুন্দর করে অ্যাসাইনমেন্টগুলো হচ্ছে যে আমরা ইউটিউব, গুগল অথবা ফেসবুকে কিন্তু এই ধরনের অ্যাসাইনমেন্ট পাবো না। তো যারা ইউনিকভাবে অ্যাসাইনমেন্টগুলো লিখতে চান এবং সুন্দর ও স্বাবলম্বী স্বাবলম্বী ভাষায়, তো তাদের জন্য কিন্তু এই চ্যাট জিপিটি যে এআইটা আছে এটা ব্যবহার অনেক ই হবে, আপনি ভালো হবে। তবে বিশেষ করে আমাদের সকলেরই বর্তমান প্রযুক্তির সাথে প্রযুক্তির উপর জ্ঞান থাকা অবশ্যই দরকার, যেহেতু আমরা স্টুডেন্ট, আমাদের বর্তমান বিশ্বটাই হলো যে প্রযুক্তি নির্ভর বিশ্ব। তো এখানে যদি আমরা প্রযুক্তি থেকে দূরে থাকি অবশ্যই আমরা কিন্তু পিছিয়ে পড়ব।
তো যাই হোক, আশা করি সকলেই ভিডিওটি বুঝতে বুঝতে পারছেন যে কিভাবে খুব সহজেই আমরা চ্যাট জিপিটি ইউজ করে আমাদের অ্যাসাইনমেন্টগুলো করে নিতে পারি। তো এই ধরনের ভিডিও পেতে এবং এআই রিলেটেড সম্পর্কিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।